আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো হাবিব পয়গম্বর, মক্কার মুশরিকরা আপনার উপর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তারা যে সকল দেব দেবী তার পূজা করে, কাউকে তারা সোনা দিয়ে তৈরি করেছে, রূপা দিয়ে তৈরি করেছে, পিতল দিয়ে তৈরি করেছে, তামা দিয়ে তৈরি করেছে, বাঁশ দিয়ে তৈরি করেছে, পোয়াল দিয়ে তৈরি করেছে, পাথর দিয়ে তৈরি করেছে। ওগো পয়গম্বর, মক্কার মুশরিকরা আপনার কাছে জিজ্ঞাসা করেছে যে আমি আল্লাহ কোন জিনিসের তৈরি। তারা আপনাকে জিজ্ঞাসা করেছে, মুহাম্মদ, আমরা যে সকল দেব দেবী তার পূজা করি সেই সকল দেব দেবতাকে কলা দিই, দুধ দিই, মিষ্টি দিয়ে আসি, রাতের বেলায় দিয়ে আসি, দিনের বেলায় আর খুঁজে পাওয়া যায় না, বুঝি সেই সকল দেব দেবতা খায়। ওগো মুহাম্মদ, তোমরা যেই রবের ইবাদত করো সেই রব কি কোনো কিছু খায়, কোনো কিছু পান করে নাকি? শুধু তাই নয়, মক্কার মুশরিকরা বলল, পয়গম্বর, যেই রবের আপনি ইবাদত করেন এই রবকে শুধু কি আল্লাহ বলে ডাকলেই তিনি শোনেন? এই রবের কি আল্লাহ ব্যতীত অন্য কোনো নাম আছে কিনা? আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস আয়াত নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বললেন, ওগো পয়গম্বর, আপনি মুশরিকদেরকে জানায় দিন, কুল মানে হে নবী আপনি বলুন, আল্লাহু আহাদ, আমি আল্লাহ একক। আল্লাহ তাআলা এখানে একটা শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দটি হলো আহাদ। আহাদ মানে একক। এখানে আল্লাহ তাআলা অন্য শব্দ ইউজ করতে পারতেন, আল্লাহ এখানে বলতে পারতেন ওয়াহেদ। ওয়াহেদ মানে এক, যার এক থাকে তাহলে বোঝা যায় এমনিতেই তার দুই অবশ্যই আছে। কথা বলেন ঠিক কিনা? যার এক আছে তার দুই আছে। আল্লাহ এখানে ওয়াহেদ শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক। তার মানে দ্বিতীয় কোনো রব নাই, তৃতীয় কোনো রব নাই। ও মক্কার মুশরিকরা, তোমরা তেত্রিশ কোটি দেব দেবতার পূজা করো। আমার রসুল বললেন, মক্কার মুশরিকরা তোমরা শুনে নাও, আমার রব তিনি হলেন একক। সুবহানাল্লাহ। আমাদের রব কয়জন? এক, তিনি একক।
এটা জবানে বারবার বলা, আমাদের রব এক, তিনি এক, তিনি এক, তিনি একক, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে দিলের মধ্যে যে ঘুণ ঢুকে আছে, যে মা কালীও শান্তি দিতে পারে, দুর্গাতেও শান্তি দিতে পারে, দুর্গাতেও কল্যাণ আনতে পারে,
শান্তি দিতে পারে, শান্তি দিতে পারে, আনতে পারে,
গণেশেও কল্যাণ আনতে পারে, এই যে ঘুণ মুসলমানের দিলের মধ্যে ঢুকে গেছে, এই ঘুম থেকে বের হতে হলে, এই বিশ্বাস আর এই আকীদা থেকে বের হতে হলে আমাকে আপনাকে বারবার পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
কল্যাণ আনতে পারে। এই যে ঢুকে গেছে, বের হতে হলে, বের হতে হলে
না, একজন মুসলমান সে কেমনে মন্দিরে গিয়ে এ কথা বলতে পারে যে দেব দেবতা এরাও মানুষের কল্যাণ নিয়ে আসে?
একজন মুসলমান সে কেমনে মন্দিরে গিয়ে কথা বলতে পারে যে দেব দেবতা এরাও মানুষের কল্যাণ নিয়ে আসে?
নাউজুবিল্লাহ বলবেন না? এই দেব দেবতার কোনো কিছু করার ক্ষমতা আছে?
এই দেব দেবতার ক্ষমতা আছে?
সে তো নিজেই নড়তে পারে না,
নিজেই করতে পারে না,
সে তো নিজেই খাইতে পারে না, সে নিজেও বসতে পারে না, পাশার মধ্যে ঠেকনু দিয়ে তাকে দাঁড় করায় রাখতে হয়।
খাইতে পারে না, করায় রাখতে হয়।
এই মুসলমান আমরা যদি এই আকীদা লালন করি
আকীদা লালন করি
যে দেব দেবতা সে কল্যাণ নিয়ে আসতে পারে, সে বরকত আনতে পারে, তার আসার কারণে ফসলে ফলন বেশি হয়, এই যদি ধারণা থাকে তাহলে নিশ্চিত হিন্দুরা তারা যেমন মুশরিক হয়ে জাহান্নামী, মুসলমান নামে কামে দাড়ি টুপি আছে সবই ঠিক আছে, কিন্তু এই আকীদা থাকার কারণে, এই বিশ্বাস থাকার কারণে সব মুশরিক, তারাও জাহান্নামী, আমি আপনিও ঠিক এই আকীদা লালন করার কারণে জাহান্নামী হয়ে যাব।
যে দেব দেবতা কল্যাণ নিয়ে আসতে পারে, বরকত আনতে পারে, ফলনে ফসলে ফলন বেশি হয়, এই যদি ধারণা থাকে, নিশ্চিত হিন্দুরা তারা যেমন মুশরিক হয়ে জাহান্নামী, মুসলমান নামে আছে সবই ঠিক আছে, আকীদা থাকার কারণে, বিশ্বাস তারাও আমি আপনিও আকীদা
কত বলেন ঠিক কি না?
কিনা?
এই জন্য এক আল্লাহ তিনি সব কিছু করছেন, তিনি আমাকে আপনাকে খাওয়াচ্ছেন, তিনি আপনা আমাকে আপনাকে চালাচ্ছেন, তিনি আমার আপনার পরিচালনাকারী।
এক আল্লাহ তিনি সব কিছু করছেন, তিনি আমাকে আপনাকে খাওয়াচ্ছেন, আমাকে আপনাকে চালাচ্ছেন, তিনি আমার আপনার পরিচালনাকারী।
এই জন্য আপনি মুসলমান হয়ে অন্য ধর্মকে একটু সাপোর্ট করতে গিয়ে আপনি তাদের সেই দেবদেবীতাও অনেক কিছু করতে পারে, এটা আপনি বুঝাবেন আপনি কেমন মুসলমান।
এই জন্য আপনি মুসলমান হয়ে অন্য ধর্মকে সাপোর্ট করতে গিয়ে তাদের সেই অনেক কিছু করতে পারে, বুঝাবেন আপনি কেমন মুসলমান।
অন্যান্য ধর্মাবলম্বীরা তারা নিরাপত্তা লাভ করবে হাজার গুণ, তাতে সমস্যা নাই, কিন্তু এর মানে তো এ নাই যে দুর্গা পূজায় গিয়ে তাদের কত কিছু শোনাইতে হবে, কত কিছু বলতে হবে, কিবা সাধারণ মানুষ কিবা দাড়িওয়ালা, সব দেখছি একই অবস্থা।
তাতে সমস্যা নাই, এর মানে তো গিয়ে তাদের কিছু শোনাইতে হবে, কত কিছু বলতে হবে, সব দেখছি একই অবস্থা।
কোন আকীদায় বিশ্বাসী আমরা?
কোন আকীদায় বিশ্বাসী আমরা?
এটা তো আমার বিশ্বাস আছে যে একটা মূর্তি বানানো, মানুষের তৈরি বানানো এই মূর্তি কোনো কিছু করার ক্ষমতা রাখে না।
আমার বিশ্বাস আছে যে একটা মূর্তি বানানো, বানানো এই মূর্তি কোনো কিছু করার ক্ষমতা রাখে না।
একজন মুশরিক পৌত্তলিক, এই পৌত্তলিক একটা ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে আসছে, বগলে মূর্তি,
মুশরিক পৌত্তলিক, এই পৌত্তলিক একটা ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে আসছে, বগলে মূর্তি,
বগলে একটা মূর্তি নিয়ে নবীজির কাছে আসছে।
বগলে একটা মূর্তি নিয়ে নবীজির কাছে আসছে।
তো নবীজি জিজ্ঞাসা করলেন, বগলে কি?
বগলে কি?
বগলে আমার মাবুদ, আমার মাবুদ, এর আমি ইবাদত করি।
বলে আমার মাবুদ, আমার মাবুদ, এর আমি ইবাদত করি।
ও তো নবীজি বললেন, তো বগলে যে যে মাবুদ তিনি নিজে নিজে চলতে পারে না, তো বান্দা মাবুদকে নিয়ে চালাইতে হয়,
ও তো বগলে যে মাবুদ তিনি নিজে নিজে চলতে পারে না, তো বান্দা নিয়ে চালাইতে হয়,
বান্দা মাবুদকে নিয়ে নড়নচড়ন করে, তাকে নিয়ে চলে।
বান্দা মাবুদকে নিয়ে তাকে নিয়ে চলে।
তো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাই বুঝলাম, তো হাত ভাঙ্গা কেন, তোমার মাবুদের হাত ভাঙ্গা কেন?
হাত ভাঙ্গা কেন? হাত ভাঙ্গা কেন?
তো মুশরিক বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
এই মাবুদ নিয়ে আমি চলছিলাম,
নিয়ে আমি চলছিলাম,
তোমার পিশাব লাগছে, তো পিশাব ফিরতে গেলে কি করব?
পিশাব লাগছে, পিশাব ফিরতে গেলে কি করব?
তো আমি মাবুদকে নিয়ে যদি পিশাব ফিরতে, মাবুদ তো অনেক কিছু দেখে ফেলবে, এই জন্য এক কাজ করলাম, একটা গাছের সাথে হিলান দিয়ে রাখলাম।
মাবুদকে নিয়ে যদি পিশাব ফিরতে, মাবুদ অনেক কিছু দেখে ফেলবে। এই জন্য এক কাজ করলাম, গাছের সাথে হিলান দিয়ে রাখলাম, এই কাহিনী শোনায়, গাছের সাথে হিলান দিয়ে মাবুদকে রাখলাম।
মুশরিক নবীজিকে এই কাহিনী শোনায়, গাছের সাথে হিলান দিয়ে মাবুদকে রাখলাম। এরপরে ওদিকে আমি পাশেই কাম সারছি, তো ওদিকে শশ আওয়াজ হবে কি, পিছনে দেখছি শশ আওয়াজ।
এরপরে ওদিকে আমি সেই কাম সারছি, ওদিকে শশা আওয়াজ, পিছনে দেখছি শশা আওয়াজ।
পিছনে তাকিয়ে দেখলাম যে আমার যে মাবুদ, ওই মাবুদের গায়ে একটা কুকুর এসে এক ঠ্যাং উঁচা করে মাবুদকে দিচ্ছে, মোটামুটি স্প্রে করে দিচ্ছে।
পিছনে তাকিয়ে দেখলাম যে আমার যে মাবুদ, গায়ে এসে এক ঠ্যাং উঁচা করে মাবুদকে দিচ্ছে, মোটামুটি স্প্রে করে দিচ্ছে।
যেই মাবুদে কোনো কিছু তাড়াইতেও পারে না,
যে মাবুদে কিছু তাড়াইতেও পারে না,
খাইতেও পারে না, আল্লাহ বলছেন লা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম, যেই মূর্তিগুলা তারা মানুষের ক্ষতিও করতে পারে না, মানুষের উপকারও করতে পারে না,
খাইতেও পারে না, যেই মূর্তিগুলা ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না,
তোমরা কেন তার ইবাদত করো?
তোমরা কেন তার ইবাদত করো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক পৌত্তলিককে বললেন, বাবা তারাই বুঝলাম, তো তোমার যে দেবতা তার হাত কেন ভাঙ্গা?
মুশরিক পৌত্তলিককে বললেন, বাবা তারাই বুঝলাম তোমার যে কেন ভাঙ্গা।
মুশরিক পৌত্তলিক তখন বলল, পয়গম্বর, পিশাব করতে যখন গেছি ওদিকে আমি পিশাব করছি, আর এদিকে আমার মাবুদের গায়ে কুকুরে পিশাব করে দেয়।
মুশরিক পৌত্তলিক হিসাব করতে যখন গেছি ওদিকে আমি হিসাব করছি, আর এদিকে আমার মাবুদের গায়ে করে দেয়।
মুশরিক পৌত্তলিক বলে, পয়গম্বর, এই দৃশ্য দেখে আমার রাগ হয়ে গেল। আরে কেমন মাবুদের ইবাদত করি, যেই মাবুদের গায়ে পিশাব করে দেয়, যেই মাবুদের গায়ে কুত্তায় পিশাব করে দেয়, সেই মাবুদ তার নিজেকে রক্ষা করতে পারে না। এমন মাবুদের কেন আমি ইবাদত করি? রাগের ঠেলায় তার আমি হাত ভেঙ্গে দিয়েছি। আল্লাহর নবী মুশরিক পৌত্তলিককে বললেন, বাবা কেন তুমি ওই দেবদেবী তার পূজা করো যার কোনো ক্ষমতা নাই, কথা বলার যোগ্যতা নাই, যে নিজে নিজে চলতে পারে না, নিজে নিজেকে রক্ষা করতে পারে না, তুমি কেন তার ইবাদত করো? তাই মুশরিক এসে বিশ্ব নবীকে বলল, পয়গম্বর, তাই সিদ্ধান্ত গ্রহণ করেছি, মূর্তিকে লাথি মারলাম, আপনার হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, মক্কার পৌত্তলিক যারা, মুশরিক যারা, বিশ্ব নবীকে এসে বলল, পয়গম্বর মোহাম্মদ, তোমার রব কি একক না তোমার রবের অনেক রব আছে? আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে সূরা ইখলাস নাজিল করে জানায় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দিন আমি আল্লাহ একক। মানে আহাদ মানে এক, যার কোনো দ্বিতীয় হয় না, যার কোনো তৃতীয় হয় না। আর ওয়াহেদ মানে এক, ওয়াহেদ বললে বোঝা যাবে সানি আছে। আল্লাহ এখানে এমন একটি শব্দ ইউজ করেছেন, ব্যবহার করেছেন। তিনি বলেছেন আহাদ মানে একক, আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই। আল্লাহু আকবার বলেন। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এমন একটি শব্দ, মুসলমানেরা এই আল্লাহ শব্দকে যদি আপনি আল্লাহ হলো জাতি একটা নাম, ইসমে আজম নাম, আল্লাহ যার কোনো তৃতীয় হয় না। আর ওয়াহেদ মানে এক, ওয়াহেদ বললে বোঝা যাবে সানি আছে। আল্লাহ এখানে এমন একটি শব্দ ইউজ করেছেন, ব্যবহার করেছেন। তিনি বলেছেন আহাদ মানে একক, আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই। আল্লাহু আকবার বলেন। কুল আল্লাহু আহাদ। আল্লাহ এমন একটি শব্দ, মুসলমানেরা এই আল্লাহ শব্দকে যদি আপনি, আল্লাহ হলো জাতি একটা নাম, ইসমে আজম নাম, আল্লাহ শব্দ হলো ইসমে আজম নাম। আল্লাহ শব্দটিকে যদি আপনি ভেঙ্গে ফেলেন, আলাদা আলাদা করে ফেলেন, তারপরেও আল্লাহর অস্তিত্ব আল্লাহ থেকে যায়। যেমন আল্লাহ, আল্লাহ শব্দের শুরুতে আছে আলিফ, কি আছে? আলিফ বা হামজা যাই বলেন, সব বাদ দিলাম, আলিফকে নিলাম, তাহলেও আল্লাহ আল্লাহ থেকে যায়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। এরপরে যদি আপনি আল্লাহর মধ্যে লামটাকে নেন, শুধু লাম, তারপরেও আল্লাহ আল্লাহ থেকে যায়। আল্লাহ বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, তার জন্যই রাজত্ব, তার জন্যই ক্ষমতা, ওয়াল হামদু আর প্রশংসা তারই জন্য, মানে আল্লাহর জন্য। এবার যদি আল্লাহ আলিফ আল্লাম গেল, এবার শুধু হু, যদি হা শব্দটি কেনেন, তারপরে আল্লাহ আল্লাহ থেকে যায়। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। লাস্টে শুধু আল্লাহ, শুধু আল্লাহ শব্দের লাস্টে যদি শুধু হু নেন, তাহলে আল্লাহ আল্লাহ থেকে যায়। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। পক্ষান্তরে আপনি অন্যান্য শব্দের দিকে তাকান, যদি সালাত শব্দটাকে নিয়ে গবেষণা করেন, সালাত আলাদা করেন, দন্তে সয়াকা সা লয়াকা তলাত আলাদা করেন, দন্তে সয়াকা সা বাদ দেন, তাহলে হবে কি? লাত। কি হবে? লাত। লাত হলো একটা দেবতার নাম, লাত হলো একটা দেবতার নাম। আমার নাম মনে করেন সাদিক, তো দন্তে সয়ে আকার বাদ দিলাম, নাম আর থাকে না, হয়ে যাবে এদিক ওদিক সেদিক।
কিন্তু আল্লাহ এমন একটি নাম, অক্ষর বাদ দিলেও আল্লাহ নাম আল্লাহ থেকে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এমন একটি নাম, স্ত্রীলিঙ্গ নয় আবার পুংলিঙ্গ নয়, স্ত্রীলিঙ্গ নয় পুংলিঙ্গ নয়। আরবিতে দুইটা লিঙ্গ, স্ত্রীলিঙ্গ যাকে মুয়ান্নাস বলে, আর একটা মুজাক্কার পুংলিঙ্গ বলে। কিন্তু বাংলায় লিঙ্গ তিনটা, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্রীবলিঙ্গ বা হিজড়া যাই বলেন, তিনটা লিঙ্গ। কিন্তু আল্লাহ এমন একটি নাম, যেই নামের মধ্যে কোনো স্ত্রীলিঙ্গ নাই, যেই নামের মধ্যে কোনো পুংলিঙ্গ নাই। আল্লাহ এমন একটি নাম যার ওয়াহেদি হয় কেবলমাত্র, সানি হয় না, জমা হয় না, তৃতীয় হয় না, দ্বিতীয় হয় না। অন্যান্য দেব দেবী তার দিকে একটু যদি লক্ষ্য করেন, ভগবান তার স্ত্রীলিঙ্গ হলো ভগবতী, ঈশ্বর এর স্ত্রী হল স্ত্রীলিঙ্গ হলো ঈশ্বরী। অন্যান্য যে সকল দেব দেবতা আছে তার পুংলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে। মুশরিক যারা, তারা শুধু এক দেবতার পূজা করে না, তেত্রিশটি দেব দেবতার পূজা করে। আর আমরা ইবাদত করি কয় আল্লাহ। একটু চিৎকার করে বলতে হবে কয় আল্লাহ। এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহকেই সিজদা দিই, এক আল্লাহর কাছেই কল্যাণ কামনা করা। চাকরি যদি না হয় এক আল্লাহর কাছেই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করব, সেই আল্লাহকেই জানাবো। কোনো দেব দেবতা, কোনো সরস্বতী, কোনো দুর্গা, তার কাছে আপনি হাজারো যদি কল্যাণ কামনা করেন, কল্যাণের আশা করেন, কোশ্চিনকালেও মুখে ফেনা উঠে যাবে, তারপরেও আপনার কোনো কল্যাণ কামনা সে করতে পারবে? বিশ্বাস আছে? বিশ্বাস আছে? এই বিশ্বাস যদি থাকে তাহলে আপনি মুমিন, আপনি মুমিন। নামাজ কালাম অন্যান্য ইবাদত বন্দিগিতে হালকা ত্রুটি থাকতেই পারে, সেগুলি আল্লাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। কিন্তু শিরিক করলে আল্লাহ কি ক্ষমা করবেন? শিরিক করলে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। মুশরিককে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। আল্লাহকেও সিজদা করবেন, আবার বাবার দরবারে গিয়ে কবরেও সিজদা করবেন, বাবা একটা ছেলে দাও। সম্ভব? এটা কি সম্ভব? অসম্ভব। তাহলে এই সিজদা দিতে হলে আল্লাহকেই দিতে হবে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশা ও ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উযুকুর। প্রিয় ভাইরা, কথা বললে অনেক চলে যাবে। প্রশ্ন একটা ছিল মুশরিকদের, একক খোদা। এই তো খোদা কিসের তৈরি? আমাদের দেব দেবীতা তো বিভিন্ন পদার্থ দিয়ে তৈরি। আল্লাহ তাআলা আয়াত সূরা ইখলাস নাজিল করে জানায় দিলেন, আমি আল্লাহ একক, আমি আল্লাহ একক।
হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমি বেনিয়াজ, আমি কারো মুখাপেক্ষী নই। আমি দেব দেবতা, কেউ পাথরের মুখাপেক্ষী, পাথর দিয়ে দেবতাকে বানাইছে, বাঁশ দিয়ে দেবতাকে বানাইছে, পোয়াল দিয়ে দেবতাকে বানাইছে, পাথর দিয়ে, সোনা দিয়ে, রূপা দিয়ে, পেতল দিয়ে দেব দেবতাকে বানাইছে, ওই জিনিসের মুখাপেক্ষী। আর আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমি আল্লাহ দুনিয়ার কোনো পদার্থের মুখাপেক্ষী নয়। আল্লাহু আকবার বলে, কোনো কিছুর মুখাপেক্ষী আমি আল্লাহ নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ, আমাকে কেউ আমার কোনো সন্তানাদি নাই, আমিও আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই। মুশরিকরা আর একটা প্রশ্ন করেছিল, মুহাম্মদ ওগো পয়গম্বর, আমরা তো আমাদের দেব দেবতাকে বিভিন্ন নামে ডাকি, যে সকল দেব দেবতার পূজা করেন এই সকল দেব দেবতা আমরা বিভিন্ন নামে ডাকি, তোমার যে আল্লাহ, সেই আল্লাহকে কি শুধু এক নাম আল্লাহ নামে ডাকা যায় নাকি অন্য নামেও ডাকা যায়? আল্লাহ তাআলা নাযিল করে জানাই দিলেন, ফালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, পয়গম্বর, মুশরিক পৌত্তলিক যারা তাদেরকে জানায় দেন, আমি আল্লাহকে আল্লাহ নামেও ডাকা যাবে, রহমান নামেও ডাকা যাবে, রহিম নামেও ডাকা যাবে, জাব্বার নামেও ডাকা যাবে, মালিক নামেও ডাকা যাবে, মুতাকাব্বির নামেও ডাকা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ তাআলার গুণবাচক নাম নিরানব্বইটি। কয়টি নাম? রসুল বলেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এই নিরানব্বইটি আল্লাহর নাম মুখস্থ রাখবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই নিরানব্বইটি গুণবাচক আল্লাহর নাম। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরুল কাহ্হারুল গফফার, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে। আল মালিকুল কুদ্দুসুল আল মালিকুল কুদ্দুসুল জব্বারুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল হাফিজার রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লাতীফুল খাবীরুল হালিম আল আজিমুল গফুরুল শাকুরুল কাবীরুল আল মুতাকাব্বির আল মুতাকাব্বির আল আউয়াল আল আখিরু আল যাহিরু আল বাতিনু আল ওয়ালি আল মুতাআলি আল বারু তাওয়াক্কুল মুনতাকিমুল আফু আর রাউফুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলেন।
এমন আল্লাহ নিরানব্বইটি নাম আছে। তাহলে বোঝা যায় আল্লাহ রসুল বললেন, মুশরিকরা শোনো, আমার আল্লাহকে যেমন আল্লাহ নামে ডাকা যায়, সেই আল্লাহকে রহমান নামেও ডাকা যায়, রহিম নামেও ডাকা যায়, মালিক নামেও ডাকা যায়, জব্বার নামেও ডাকা যায়, মুতাকাব্বির নামেও তাকে ডাকা যায়। বান্দা যে নাম ধরেই তাকে ডাকুক না কেন, আল্লাহ সাথে সাথে তার ডাকে সাড়া দিয়ে দেয়। প্রিয় ভাইরা, আল্লাহর কিছু পরিচয়ের কথা বললাম, এমন অনেক কিছু কথা আছে আল্লাহর পরিচয়। বিধায় কথা এখানেই শেষ। যদি কারো কাছে কোনো কিছু চাইতে হয় তাহলে চাইতে হবে একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। তিনিই দেবেন, তিনিই দিতে পারেন, তিনি সৃষ্টি করেছেন, তিনি রিজিক দিচ্ছেন, তিনি খাওয়াচ্ছেন, তিনি পড়াচ্ছেন, তিনি চোখ দিয়েছেন, তিনি মাথা দিয়েছেন, তিনি কিডনি দিয়েছেন, তিনি হাত দিয়েছেন, ভাল্ব দিয়েছেন, পিত্তথলি দিয়েছেন, দুইটা হাত দিয়েছেন, দুইটা পাও দিয়েছেন, দেখার জন্য দুইটা চোখ দিয়েছেন, বুঝার জন্য ব্রেন দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন। সেই আল্লাহ বাদ দিয়ে কোন আল্লাহকে ডাকো? আল্লাহ বলেন, কোন আল্লাহকে ডাকো? আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, দয়ালু রব থেকে তোকে কোন জিনিস ফিরাইলো? খাজা বাবার কাছে চাই সারে। প্রিয় ভাইরা, এই জন্য আসুন আকীদা ঠিক রাখি। কোনো কিছু দিতে পারে না, দেব দেবতা সব ফাও, একজন দেবেন, তিনি কে? জবান খুলে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? জবান দিল থেকে বলেন তিনি কে? আর এই বিশ্বাস নিয়ে মরবো, আল্লাহ জান্নাত দেবে, আমিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত নামাজ পড়েন।